বাঙালি মানেই দুর্গাপুজো, দুর্গাপুজো মানেই কলকাতা। তো ভীষণ ভালো লাগা যেভাবে এখানে পুজোটা হয়, এটা কোনো বারবারই পুজো, এটা কোনো ঘরের পুজোর মতো নয়, সবাই।
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে ঘুরতে ঘুরতে আবার একটা খুঁটি পুজো। হ্যাঁ, রবিবাসরীয় সকালবেলায় আমি খুঁটি পুজো থাকবো না, এটা হতে পারে না। তো আজকে চলে এসেছি আর একটা খুঁটি পুজো, আর এই পুজোটা হচ্ছে দক্ষিণ কলকাতা অন্যতম সেরা পুজোর মধ্যে একটা, এবং পুজোতে চলে এসেছি আমি। তো চলো, খুব সুন্দরভাবে সাদা এবং হলুদের এই আবরণ কিন্তু আজকে মন ভরাচ্ছে সবার, আর তার মধ্যে একুশে পল্লীর এই ব্যানার। চলো ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে খুঁটি পুজোর পুরো অনুষ্ঠান দেখাচ্ছি। তার আগে একটু বাইরে দিয়ে দেখিয়ে নিই, খুব সুন্দর সাজানো হয়েছে, একটা থিমও রয়েছে, সেটা তোমাদের থেকে শেয়ার করছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সকলে ভালো থাকবেন। একুশ পল্লীর পুজো খুব ভালো হোক। প্রত্যেককে আগাম শারদ উৎসবের শুভেচ্ছা। মঞ্চে আমাদের সঙ্গে।
তো আমার সামনে রয়েছে কলকাতা তথা বাংলার অন্যতম legacy of film industry Pallavi Chattopadhyay. তো ম্যামকে আমার চ্যানেল এবং অভির তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা। দিদিকে আজকে পাওয়া গেল একুশের পল্লীতে, দিদির নিজের পাড়া বলে কথিত এটা, তো কেমন লাগছে দিদি নিজের পাড়ায়?
নিজের পাড়ায় নিজে দাঁড়িয়ে আছি, ভালো মানে ভীষণ আনন্দ হয় এরকম পুজোর সময় এসে সবাই সঙ্গে দেখা হয়। আর এটা একটা অন্যরকম, এটা তো মায়ের পুজো এখানে। আর আমার পাড়ায় সবাই এত ভালোবাসেন প্রত্যেকে, যারা বড়রা ছোটরা, তারা এত আন্তরিকতার সঙ্গে আসতে বলে, সে না এসে থাকাও যায় না। তো ভীষণ ভালো লাগে। তখন মনে হয় যে মাই গড, আমাদের কালচার এটা, আমরা এটা ছাড়া তো আমরা নন এক্সিস্টেন্ট। পুজো মানেই কলকাতা। তো ভীষণ ভালো লাগে। আর যেভাবে এখানে পুজোটা হয়, এটা কোনো বারবারই পুজো, এটা পুরো ঘরের পুজোর মতো নয়। সবাই মাসিমা, কাকিমা, জেঠিমা, দিদিমা সবাই সবাই ইনভলভ থাকে, ছেলে মেয়ে, একটা প্রজন্ম বড় হয়েছে আমার সামনে। 24 বছর আমি এখানে আছি, তো তারা আজকে ছোট থেকে বড় হয়ে গেছে, চার্জ নিয়েছে, ভীষণ ভালো লাগে।
খুঁটি পুজোয় তো পেলাম, পুজোতেও তো পাবো আপনাকে।
নিশ্চয়ই পাবেন আমাকে। আমি পুজোর সময় মানে এবছর তো বোধহয় একটা দিন কমে গেছে, অর্ধেকটা বম্বেতে থাকবো, অর্ধেকটা এখানে।
তো পুজোটা এই কলকাতা বোম্বে ছাড়া অন্য কোথাও পুজো দেখতে ইচ্ছা করে?
না, একদম ইচ্ছে করে না, একদম ইচ্ছে করে না।
মানে পুজোয় ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান থাকে না? পুজো একদম
দিল্লিতে পুজো ব্যাপারটা এত ড্রাই, ভালো লাগে না। আর কোথায় আছে আমি তো জানি না।
পুজো স্পেশাল কি থাকে?
আমার স্পেশাল কিছু করতে হয় না, শুধু মনে হয় মাকে যতক্ষণ দেখতে পাবো ওইটাই আমার কাছে স্পেশাল।
প্যান্ডেল হপিং।
ওটা রাত্রিবেলা করি। আমার অনেক বন্ধু বান্ধব দুটো তিনটে গাড়ি করে আমরা বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া নিয়ে সবাই বেরিয়ে পড়ি।
একুশের পল্লী ছাড়া কোন পুজো না দেখলে মনটা ঠিক ভালো লাগে না?
হ্যাঁ,
একুশের পল্লী ছাড়া কোন পুজো না দেখলে মনটা ঠিক ভালো লাগে না?
দেবাদার মানে যেটা আপনাদের
ত্রিধারা।
ত্রিধারা।
আচ্ছা, তো ম্যাম জানা গেল। এবার একটু আসছি সিনেমার ব্যাপারে, কেন আপনি থাকবেন না, সিনেমা একটু থাকবে না, তার তো হতে পারে না। তো আপনাকে দেখেছি শাহজাহান রেসিডেন্সিতে, এরপরে কবে দেখছি?
পরিচালক প্রযোজকরা আমাকে নিয়ে কোনো কিছু ভাববেন, নিশ্চয়ই করবো, অপেক্ষায় থাকবো।
ঠিক আছে ম্যাম, অসংখ্য শুভেচ্ছা বার্তা রইল আগামী Durga Puja.
Thank you.
ধন্যবাদ।
তার সাথে আমার একটা যোগ আছে। আমি নিজেও একটা দুর্গাপুজোর সাথে যুক্ত এবং সুরেশজি এবং অনুরাগ দার সাথে আমার প্রায় প্রতি শনিবার বা রোববার কোথাও না কোথাও দেখা হয় বিভিন্ন অনুষ্ঠানে। আমি আজকে এটা আমার কাছেও একটা বড় পাওনা যে পল্লবীদির হাত থেকে আমি আজকে এই উত্তরীয়টা পেয়েছি। আমার ভীষণ কাছের দিদি
হ্যাঁ, সাদা বারবার গিয়ে আসছি।
এবং এই পাড়ায় আমার বড় হওয়া।
বর্তমানে আমাদের সামনে রয়েছে ত্রয়ী, যে টিম মেকার বা আমাদের প্রিয় শিল্পী সৌরজিৎ দা, সৌরজিৎ ব্যানার্জি, আর তার সামনে রয়েছে পবিত্র দা, যিনি হচ্ছে স্কাল্পচার বা মূর্তি বানাবেন, মাকে বানাবেন।
হ্যালো, সবাইকে একটু রিকোয়েস্ট করা হচ্ছে প্যান্ডেলের বাইরে আসার জন্য।
আর তারপরে রয়েছে আবহতে মানে সঙ্গীতে হচ্ছে চক্রবর্তী।
হ্যালো,
তো তিনজনকে আমার চ্যানেল এবং অভির তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা।
তোমাকে
তো প্রথমে শুরু করবো সৌরজিৎ দার থেকেই, যে একটু ভাবনাটা জেনে নিই।
এই যে ভাবনা দেখতেই পাচ্ছ, বড় করে ব্যানার দেওয়া আছে সংবাহন, মানে যা বলতে পারো এক কথায় বহন যাত্রার সাথে যারা জড়িত, মূলত আমরা তাদেরকে নিয়ে এখানে কাজটা করছি।
হ্যালো, সবাইকে একটু অনুরোধ করা হচ্ছে প্যান্ডেলের বাইরে আসার জন্য। আমরা একটা গ্রুপ ফটো নেবো সবার সাথে।
এবং বহন যাত্রার সাথেও আরও কিছু অ্যাসোসিয়েট আছে, রিলেটেড, যত সময় যাবে তোমরাও সেটা দেখতে পাবে।
সবাইকে একটু রিকোয়েস্ট করছি প্যান্ডেলের বাইরে আসার জন্য, আমরা একটা গ্রুপ ফটো নেবো।
আমরা স্ট্রাকচার, অ্যাম্বিয়েন্স, আইডল এবং তার সাথে মিউজিক একটা বড় ইম্পর্টেন্ট পার্ট আছে, সেই কারণেই চক্রকে আমরা ইনক্লুড করেছি এর সাথে। এবং পবিত্র আছে আমাদের স্কাল্পচারিস্ট, তো সেই কারণে আরো অনেক কিছু কিছু আছে, আমার মনে হয় এটা সময় গেলে জানতে পারলে আরো বেশি ভালো লাগবে।
প্ল্যান একটু চেঞ্জ হচ্ছে, একটু দাঁড়াবেন, প্ল্যান একটু চেঞ্জ হচ্ছে। আমরা ছবি খুঁটির সামনে তুলবো। সবাইকে অনুরোধ করা হচ্ছে খুঁটির সামনে চলে আসার জন্য।
এবার পবিত্রদার কাছে আসছি, যে মাতৃরূপ কিরম হবে, একটু হালকা আভাস, জানি এটা বলা এখন যাবেই না, বাট তবুও একটু আভাস
আপনাদের সবাইকে অনুরোধ করা হচ্ছে খুঁটির সামনে চলে আসার জন্য।
নতুন একটা চমক দেখা।
কিরকম, মানে সাবেকি ঘরানার থেকে একদম আলাদা না একটু আলাদা থাকবে?
একটু আলাদা, একটু আলাদা।
এরপরে ছোট করে চলে আসি চক্রবর্তীর কাছ থেকে, যে আবহ এখনকার থিম পুজোর অন্যতম
বলো। যেভাবে সৌরজিৎ থিম দেখছে সেইভাবে আমি থিম সং দেখছি বা মিউজিক দেখছি, কারণ এটা তো গান নয়, এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, আবহ। সুতরাং অ্যাম্বিয়েন্সটাকে আরো বেশি গ্রহণযোগ্য করে তোলাই আমার কাজ। ইন্ডিভিজুয়াল কিছু করতে পারবো।
আমরা সবাইকে অনুরোধ করছি একটু খুঁটির সামনে চলে আসার জন্য।
ব্যাক টু the সৌরজিৎদার কাছে, দর্শকদের কাছে কি আবহ?
প্রত্যেক বছরই যখন কোনো না কোনো বিষয় ঘটনা নিয়ে আমরা কাজ করি, দুর্গাপুজো একটা আনন্দ উৎসবের মাধ্যমে, তখন মানুষের কাছে কিছু না কিছু তো উপস্থাপনা আমরা তুলে ধরি, যে উপস্থাপনাগুলো তুলে ধরি যাতে এটা নতুন হয় এবং মানুষের সেটা ভালো লাগে এবং যেন সেটা সমাজের থেকে উঠে আসা জিনিস হয়, তবেই আমার মনে হয় সেটা একটা সার্থকতা পায়।
সকল মেম্বারদের অনুরোধ করা হচ্ছে খুঁটির সামনে চলে আসার জন্য। আমরা একটা গ্রুপ ফটো নেব।
তো আমরাও এবছর তার একদমই ব্যতিক্রম নই। সমাজের থেকে উঠে আসা কিছু মানুষ, যে মানুষের আমাদের প্রতি যে গুরুত্ব এবং সমাজের প্রতি গুরুত্ব তারা প্রতিনিয়ত পালন করে চলে যাচ্ছে। আমরা হয়তো কিছু কিছু সময় তাদেরকে ব্যবহার করি, প্রয়োজন ফুরালে আবার তাদেরকে আমরা ভুলে যাই, কিন্তু তারাও যে একটা মানুষ, তাদেরও যে একটা সত্তা, সেটা নিয়ে যে এগিয়ে চলেছে, আমার মনে হয় সেই সত্তা নিয়েই আমরা কাজ করছি।
আমার চ্যানেল এবং তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা।
তোমাকেও অনেক ধন্যবাদ, ভালো থেকো।
বর্তমানে আমার সামনে রয়েছে পূর্বিতা ঘোষ, একুশের পল্লীর অন্যতম পুজোর কর্ণধার। দিক থেকে একটু জিজ্ঞেস করে দিচ্ছি যে কলকাতা শহরকে একুশের পল্লী এবছর কি উপহার দিতে চলেছে?
এই বছর বালিগঞ্জ একুশ পল্লীর ৭১তম বর্ষের দুর্গাপুজো হতে চলেছে। এই বছর আমাদের থিমের নাম সংবাহন, অর্থাৎ যারা বহন করে থাকে। আমরা জানি যে আমাদের প্রত্যেক দিনে এমন অনেক মানুষজন রয়েছে যারা আমাদের অনেক বহন করে সাহায্য করে থাকেন, যাদেরকে আমরা প্রায়ই বলে থাকি কুলি বা শ্রমিক শ্রেণীর মানুষ হিসেবে ধরে থাকি। সেই তাদেরকে নিয়ে এবছর আমাদের ভাবনা। এবং আমরা জানি যে তারা না থাকলে আমাদের প্রাথমিক জীবনে কতটা অসুবিধা হতো, অনেকভাবেই তারা আমাদের সাহায্য করে থাকেন। সেইটা নিয়েই আমাদের এবছর ভাবনা, যেন আমরা এমন একটা সমাজ গড়ে তুলতে পারি যাতে এই রকম শ্রেণী বিভাজন না থাকে, আমরাও তাদেরকে বন্ধুভাবেই দেখতে পারি। এই জন্যই আমাদের এবছর।
বেসিক্যালি কি এটা একটু রিক্সা চালকের প্রতি একটা বা এরকম কিছু করা হচ্ছে, মানে যাকে বাহন করার, মানে মানুষকে বাহন করে,
না, এটা মেনলি যাদেরকে আমরা কুলি বলে থাকি তাদেরকে নিয়েই ভাবনা চিন্তা করা হয়েছে।
মানে যারা জিনিসপত্র বাহন করে বেশি।
জিনিসপত্র বয়ে নিয়ে যান আমাদের জন্য। দুর্গাপুজোয় আমরা অনেকেই বাইরে, আমরা বলবো না, অনেকেই আছেন দুর্গাপুজোয় যারা বেড়াতে যান, তো কুলিদের কখনো ছুটি হয় না, তারা সবসময় থাকেন। তো তারাও যেন আমাদের সাথে পুজোয় আনন্দে সামিল হতে পারেন, সেইটাই আমাদের এবছর ভাবনার মধ্যে ফুটেছে।
অসংখ্য শুভেচ্ছা বার্তা রইল একটা অভিনব থিম ভাবনা, যাতে কলকাতা শহর নিজেও রিলেট করবে, কেন কলকাতা শহরের সাথে বা যে কোনো মেট্রোপলিটন শহরের সাথে এই জিনিসটা রয়েছে, যেখানে বাহন করতে হয় আমাদের জিনিসপত্র আমরা অন্য দিয়ে বাহন করে থাকি, তাদের ওপরেই
মানে শুধুমাত্র আমাদের জন্য দুর্গাপুজো আনন্দের হয়ে থাকে, তারা নিজেদের পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম সবসময় করে থাকেন। এরকম নয় যে দুর্গাপুজো মানে তারা থাকছেন না, তারা থাকেন। এবারে আমরা তাদেরকেও পুজোর মধ্যে সামিল করতে চাই, তাদের জন্যও যেন পুজো হয়ে ওঠে আনন্দময় এবং সুখময়।
অসংখ্য শুভেচ্ছা বার্তা রইল 2024-এ। ধন্যবাদ।
Three cheers for Ekush Palli! Three cheers for Ekush Palli! Three cheers for Ekush Palli!